দেখে বোঝার উপায় নেই, কিছুক্ষণ আগে এখানে ট্রায়ালে অংশ নিয়েছিলেন প্রবাসী ফুটবলাররা। পরিস্থিতি এতটাই এলোমেলো ছিল যে খেলোয়াড় আর দর্শক আলাদা করা দায়। গ্যালারির সামনে থাকা প্রাচীর টপকে যে যেভাবে পেরেছে মাঠে প্রবেশ করেছে, অথচ সেটা প্রতিহত করার জন্য ছিল না বাফুফের কোনো উদ্যোগ। এমন পরিস্থিতির জন্য বিদেশে বেড়ে ওঠা এসব ফুটবলাররা পড়েন নিরাপত্তার ঝুঁকিতে। এমনকি তাদের সঙ্গে আসা আত্মীয় স্বজনরাও ছিলেন বিব্রত। সেটা নিয়ে কিছুটা আক্ষেপ তৈরি হলেও দেশের হয়ে প্রতিনিধিত্ব করাটাকেই বড় করে দেখছেন তারা।
আমরা আমাদের ভাইকে সাপোর্ট করতে এসেছি। We are very proud যে আমেরিকা থেকে এসে বাংলাদেশের জন্য খেলবে। সো সবাই জায়ানকে সাপোর্ট করবেন এবং ও যাতে এই মাঠে খেলতে পারে।
আমরা জায়ান আহমেদকে সাপোর্ট করতে এসেছি, জার্সি নাম্বার 22।
জায়ান আমাদের ভাই।
আমরা অনেক বেশি প্রাউড হব because ও আমেরিকাতে থেকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। এর চাইতে বেশি প্রাউডের অ্যাজ এ বাঙালি আমাদের জন্য আর কোনো কিছু হতেই পারে না। We are really proud of him.
এর আগে দুই ধাপে Next Global Star ট্রায়ালে অংশ নেন ফুটবলাররা। দুটি গ্রুপে ১ ঘন্টার ম্যাচে নিজেদের ফুটবল শৈলী প্রদর্শন করেন বিস্তেক চাকমা, জায়ান আহমেদরা। তবে তারা কেমন পারফর্ম করলেন কিংবা তাদের নিয়ে পরিকল্পনাই বাকি তা নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি না দিয়ে স্টেডিয়াম ছাড়েন বাফুফে সংশ্লিষ্টরা।
Individually, everyone's great. As a team, over the last 3 days, it's been brilliant. I won't lie, very good experience.
অনেকে আমাকে জানে যে আমি সামি, আমি সেটা আর কি প্রুভ করতে পারছি যে আমি কীরকম প্লেয়ার আর কি। আর তারপরে rest of the thing is with the coach.
খেলা ভালো ছিল, এখন এই প্লেয়ারগুলো অনেক ভালো আছে, মডার্নাইজ, অনেক diversity. At the same time বাংলাদেশে অনেকটা ক্ষমতা থাকবে এই ফুটবলে।
Obviously, you guys can see the level is very high here. Everyone is good. Everyone has their own skills, and from here, there's always we can always improve and get better.
গোপন একটি সূত্রের দাবি, ৪ থেকে ৫ জন ফুটবলার রাডারে আছে বাফুফের টেকনিক্যাল ডিপার্টমেন্টের। ভবিষ্যতে যারা সুযোগ পাবেন বিভিন্ন বয়সভিত্তিক দলে। যদিও তাদের বাংলাদেশে নিয়ে আসা ডেনিশ কোচ মনে করেন এই সংখ্যাটা হতে পারে আরও বেশি।
অনেক প্লেয়ার আছে এখানে, তারা ন্যাশনাল টিমে কিন্তু কম্পিটিশন দিতে পারবে যদি একটা চান্স দেওয়া হয়। 1 ভার্সেস 1 একদম চান্স দেওয়া হয় যদি, দেখবেন আসলে আমার প্লেয়াররা অনেক করবে। আর এখানে শুধু সিনিয়র ন্যাশনাল টিমের কথা বলছি না, আন্ডার 19, আন্ডার 17, আন্ডার 23ও কিন্তু তারা টক্কর দিতে পারবে।
এদিন ট্রায়ালের অংশ হিসেবে অনূর্ধ্ব ১৯ এবং অনূর্ধ্ব ২৩ এই দুই ভাগে বিভক্ত হয়ে প্রীতি ম্যাচ খেলেন ফুটবলাররা। দুটো ম্যাচই শেষ হয় অমীমাংসিতভাবে। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।